ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বাড়িতে পার্টিতে নাচ গান চলছে। রুদ্রর ভাই আর সোহাগ মিলে হাতে হাত ধরে পার্টিতে নাচছে সকলের সামনে, আর নাচতে থাকে আলো আর রুদ্র মুখে মুখোশ পরে হাতে হাত ধরে। এরপরই দেখা যায় বাড়িতে একজন লোক এসে রুদ্রর বাবাকে বলে, বড়মার যে 10 বিঘে জমিটা ছিল সেই জমিটা আমি একটা ভালো পার্টি নিয়ে এসে বিক্রি করে দিলাম, 1 কোটি 50 লাখ টাকা পাওয়া গেছে। এই বলেই টাকা ভর্তি ব্যাগটা রুদ্রর বাবার হাতে ধরিয়ে দেয় সেই লোক। তবে সেই মুহূর্ত থেকে টাকার প্রতি অসম্ভব লোভ জন্মায় রিয়াঞ্জ, মেহুলি এবং বেবির। রিয়াঞ্জ মেহুলির নির্দেশ মতনই ব্যাগ ভর্তি টাকাটা খুঁজতে এসে ঘরেতে কোথাও সেই ব্যাগ দেখতে পায় না। তখন মেহুলিকে জিজ্ঞাসা করে কোথায় টাকা? তখন রিয়ান যে টাকার ব্যাগ খুঁজছে সেটা আড়ালে দাঁড়িয়ে দেখতে পেয়ে যায় বেবি। আর বেবির মনে বিশাল সন্দেহ হয় রিয়াঞ্জকে ঘিরে। তবে কি এবার আলো এসে উদ্ধার করবে সেই ব্যাগ আর শাস্তি পাবে আসল অপরাধী? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।